আমি এখন আছি কোহিমা ওয়ার সিমিট্রিতে।
নাগাল্যান্ডের আরেক নাম হর্নবিল ল্যান্ড। এখানে রয়েছে সতেরোটি প্রধান আদিবাসী সম্প্রদায়। এখানের মানুষেরা একশোটিরও বেশি ভোজ্য পোকা খেয়ে থাকেন। যেখানে রয়েছে এশিয়া মহাদেশের প্রথম সবুজ গ্রাম খোনোমা। বন্ধুরা, আমার নাম ইমদাদ, বাড়ি বাংলাদেশের হবিগঞ্জ জেলার চুনারুঘাটে। আমি দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষ, পরিবেশের সাথে দেখা হয়, জানতে চেষ্টা করি তার ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য। আমি যখন নাগাল্যান্ডে অবস্থান করেছি তখন তার পাশের রাজ্যে মণিপুরের স্মরণকালের ভয়াবহ দাঙ্গা চলছে। আমি একা নাগাল্যান্ডে আছি এবং এখানে আসতে আমাকে ভারত পুলিশের স্পেশাল অনুমতি নিয়ে ঢুকতে হয়েছে। আমি আসামের রাজধানী গুয়াহাটি থেকে ট্রেনে করে নাগাল্যান্ডের সবথেকে বড় শহর ডিমাপুরে আসলাম। সময় লেগেছে ছয় ঘন্টা এবং স্লিপার সিটের ভাড়া মাত্র দুইশো ভারতীয় রুপি। আপনারা বাংলাদেশ থেকে নাগাল্যান্ডের বিকল্প রাস্তায় যেতে পারেন। সেক্ষেত্রে সহজ রুট হবে ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে প্রথমে আসামের লামডিং, সেখান থেকে ডিমাপুর ট্রেন মাত্র দুই ঘন্টা। নাগাল্যান্ডের রাজধানী কোহিমায় রেল যোগাযোগ গড়ে ওঠেনি। ডিমাপুর থেকে রাজধানী কোহিমা যেতে হলে বাসে যেতে হয়, সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। নাগাল্যান্ড উনিশশো সাতান্ন সাল পর্যন্ত আসাম রাজ্যের একটা জেলা ছিল এবং এটি অন্যদের কাছে নাগা পাহাড় নামে পরিচিত ছিল। উনিশশো সাতান্ন সালে সশস্ত্র বিদ্রোহ মিটিয়ে ভারতের একটি পূর্ণরাজ্যের মর্যাদা দেওয়া হয় নাগাল্যান্ডকে। সেই সাথে নাগাল্যান্ড হয় ভারতের ষোলোতম রাজ্য। উনিশ দশকের মাঝামাঝি থেকেই ভারতে অবস্থানরত মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ থেকে খ্রিস্টান মিশনারিরা নাগাল্যান্ড এবং প্রতিবেশী রাজ্যগুলিতে পৌঁছেছিল। নাগাল্যান্ডের নাগা উপজাতিদের খ্রিস্টান ধর্মে তখন সবাই দীক্ষিত হয়েছিলেন। উনিশশো চৌচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনাবাহিনী বার্মার মধ্য দিয়ে আক্রমণ করে। কোহিমা হয়ে ভারত অভিযান চালিয়েছিল তারা। ব্রিটিশ ভারত নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর সহযোগিতায় কোহিমা অঞ্চলকে রক্ষা করেছিলেন এবং তাদের অনেকগুলি মূল শক্তি হারিয়ে উনিশশো চৌচল্লিশ সালের জুন মাসে ব্রিটিশ এবং ভারতীয় সৈন্যরা জাপানের সেনাবাহিনীদের পরাজিত করে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সাম্রাজ্য এবং জাপানি সৈন্যদের মধ্যে লড়াইয়ের সময় যারা প্রাণ হারিয়েছিলেন তাদের সম্মানে নাগাল্যান্ডের রাজধানী কোহিমার ওয়ার সিমিট্রি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাদুঘর রয়েছে। প্রায় চার হাজার ব্রিটিশ ভারতীয় সৈন্য এবং তিন হাজার জাপানি সৈন্য তাদের প্রাণ হারিয়েছিল। স্থানীয় অনেক মানুষ এই যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন।
ওইখানে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা জানি যে অক্ষ শক্তি ছিল জাপান এবং মিত্র শক্তি ছিল ইংরেজ। মিয়ানমার যখন ইংরেজদের কাছ থেকে জাপানিরা দখল করে তখন তারা চেয়েছিল মণিপুর হয়ে কোহিমা হয়ে ভারতবর্ষ আসামের দিকে বাংলার দিকে অগ্রসর হইতে আর কি। তো তারা পারেনি। এই এই জায়গাতেই শেষ ইংরেজদের এবং জাপানিজদের যুদ্ধ হয়েছিল। এই যে এখানে যুদ্ধক্ষেত্রে সমাধিতে যারা যারা শহীদ হয়েছিল যারা এই যুদ্ধে, তাদেরকে উৎসর্গ করে এই ওয়ার সিমিট্রিটি করা হয়েছে। এখানে প্রত্যেকে যারা মৃত্যুবরণ করেছিলেন প্রত্যেকের নাম এখানে উল্লেখ আছে। এই যে ভারতীয় সেনাবাহিনী এবং ইংরেজরা মিলে এই জাপানিজদের বিরুদ্ধে যুদ্ধ সংগঠিত হয়েছিল। ওই যুদ্ধে প্রায় চার হাজার ব্রিটিশ সৈন্য মারা গিয়েছিল এবং তিন হাজার জাপানিজ সৈন্য মারা গিয়েছিল। এখানে অ্যাল স্মিথ নামে একজনের ফলক দেখতে পাচ্ছি। হয়েছে the battle of Kohima in our road east we forget. এই ওয়ার সিমিট্রিটি নির্মাণ হয় যতদূর জানি আমি জাপানে যারা শহীদ হয়েছিল তাদের অর্থায়নে। এটা কোহিমা শহরের একবারে ঠিক প্রাণকেন্দ্রে অবস্থিত এই ওয়ার সিমিট্রিটি। এখানে কয়েকজন চার্চের মাদারের সাথে দেখা হলো। ওনারা শিলং থেকে এসছে, খ্রিস্টান পাদ্রী। যারা শহীদ হয়েছিল তাদের প্রার্থনা করতে এসেছিল।
রাজ্যটিতে সতেরোটি প্রধান আদিবাসী সম্প্রদায় রয়েছে। প্রত্যেকটি সম্প্রদায়ের রয়েছে অপর সম্প্রদায়ের থেকে আলাদা সংস্কৃতি। প্রতিটি সম্প্রদায়ের তার নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য সম্মিলিত প্রদর্শন করে হর্নবিল ফেস্টিভ্যালে।
নাগাল্যান্ডের উৎসবসমূহ বর্ণিল। উৎসবগুলোতে তাদের ট্র্যাডিশনাল পোশাক এবং নৃত্য দেখতে পাওয়া যায়। নাগাল্যান্ডের আদিবাসীদের সবথেকে বড় উৎসব হচ্ছে হর্নবিল ফেস্টিভ্যাল। প্রতি বছর ডিসেম্বরের শুরুতে এটা অনুষ্ঠিত হয়। এখানে নাগাল্যান্ডের প্রতিটি আদিবাসী সম্প্রদায় তাদের নিজস্ব সংস্কৃতি ঐতিহ্য তুলে ধরে। দশ দিনব্যাপী এই হর্নবিল ফেস্টিভ্যালে অংশ নিতে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থীর ভিড় হয়। নাগাদের সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। তাদের হাতে বোনা তাঁতের বিভিন্ন জিনিসপত্র দোকানপাটে দেখতে পেয়েছি।
এখানেও বিভিন্ন রকমের অলংকার আছে, অলংকার তারা সাজিয়ে রেখেছে। এই যে নাগাদের ট্র্যাডিশনাল পোশাক, বিভিন্ন সাইন, তারা যে সাইনগুলো ইউজ করে সবগুলো সাইন এখানে আছে। পুঁতির কাজও এখানে আছে। যে তাদের যে প্রতীক, তাদের এই যে নাগাদের করে যে চিহ্নটা, সাইনটা, এই যে এই যে তাদের বিভিন্ন সিম্বল বা প্রতীক আছে, তারা এগুলো ব্যবহার করে প্রতিনিয়ত তাদের ঐতিহ্যকে ধারণ করে সবসময়। সাইন বা প্রতীক, যে তাদের যে পশু শিকারের যে অস্ত্র, ওই অস্ত্রের সাইন আমরা বড়টা দেখিয়েছিলাম আগে। তো এখানে তাদের হাতে বোনা বিভিন্ন তাঁতের শাড়ি বা
সেখানে হাতে বোনা তাঁতের শাড়ি থেকে শুরু করে নারী, পুরুষ, শিশু সকলের পোশাক পাওয়া যায়। হাতে বোনা বাঁশ এবং বেতের তৈরি তৈজসপত্র দেখতে পাওয়া যায়। নাগাল্যান্ডের ঘন জঙ্গল থেকে পশু শিকার করার বিভিন্ন যন্ত্রাংশ দোকানগুলোকে কিনতে পাওয়া যাবে।
তাদের যে ঐতিহ্যবাহী বল্লম, তাদের শিকারের কাজে ব্যবহৃত বল্লম, এই যে বল্লমগুলো এখানে।
সমুদ্র থেকে সাড়ে পাঁচ হাজার ফিট উপরে অবস্থিত খোনোমা গ্রাম, যা নাগাল্যান্ডের রাজধানী কোহিমা থেকে বিশ কিলোমিটার দূরে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এই গ্রামকে এশিয়ার প্রথম সবুজ গ্রাম হিসেবে ঘোষণা করা হয়। সাতশো বছরের এই খোনোমা গ্রাম পুরোটাই পাহাড়ের উপরে এবং নিচে দুই পাহাড়ের মাঝের উপত্যকায় পাহাড়ের ধাপে ধাপে তৈরি করা ধান ক্ষেত রয়েছে এবং নামার জন্য পাহাড়ে বাঁধানো সিঁড়ি রয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে দেখবেন নাগাদের বিচিত্র খাদ্যাভ্যাস। সেই পর্যন্ত ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন এবং ভিডিওটি পছন্দ হলে পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন।